Hello everyone, welcome back to my YouTube channel and it's me your daily moonlight. তোমরা হয়তো এতক্ষণ থাম্বনেলটা দেখে বুঝে গেছো আমরা কোথায় গেছিলাম। ইয়েস, আমরা গিয়েছিলাম নীলক্ষেতে। অ্যান্ড নীলক্ষেতে যাওয়ার মেইন কারণটা ছিল হচ্ছে আপুর যেহেতু এইচএসসি দেওয়া শেষ, সো আপুর যে বই অ্যান্ড টেক্সট বুকগুলো ছিল সেগুলো আমরা সেল করতে গেছিলাম। এইটা মেবি আমার ফার্স্ট ব্লগ যেখানে আমি কোনো রকম প্রিভিউ ছাড়াই ব্লগটা স্টার্ট করছি। আসলে আমার কোনো রকম প্ল্যান ছিল না এই ব্লগটা করার। হঠাৎ করে আপু বললো যে যেহেতু যাইতেছি আমরা তো এখানে কেনাকাটা করবো, সো একটা ইনফরমেশনও দেওয়া হয়ে যাবে তোর ভিউয়ার্সদেরকে, একটা ব্লগ করে ফেল। সো এভাবে আমরা ব্লগটা স্টার্ট করছি। আমরা এখানে ব্লগটা স্টার্ট করছি একটা বইয়ের দোকান থেকে, কারণ আমরা যে বইগুলো সেল করছিলাম ওইখানে অনেক ঝামেলা হচ্ছিলো, that's why আমি কোনো শ্যুট টুট নেই নাই। সো তোমরা যদি নীলক্ষেতে নামো বা নীলক্ষেতে বইয়ের দোকানগুলোর সামনে নামলে তোমরা সামনে যদি হাঁটতে থাকো তাহলে এরকম কিছু স্টল দেখতে পারবা, বিভিন্ন দোকান দেখতে পারবা যেখানে হিউজ পরিমাণে আইটেমস ছিল, স্টেশনারি আইটেম ছিল, দেন হচ্ছে ঘড়ি ছিল, ওয়াচ ছিল, ঝুমকা ছিল, চুড়ি ছিল and many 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 things. So আমি আস্তে আস্তে দেখাবো যে আমি কি কি কিনেছিলাম বা কি কি পাওয়া যায় ওইদিকে। নীলক্ষেতের রাস্তার পাশে স্টলগুলো ছেড়ে আমরা গিয়েছিলাম হচ্ছে নিউ মার্কেটে দুই নম্বর গেটে। অ্যান্ড দুই নম্বর গেটে ঢোকার পরে আমরা এত সুন্দর একটা দোকান দেখতে পাচ্ছি যেখানে অনেক প্রিন্টারেস্টি থিংস ছিল। দেখো বইগুলো কত বেশি প্রিন্টারেস্টি, অ্যান্ড এগুলো তোমরা তো জানোই কত ভাইরাল। অ্যান্ড এখানে কিন্তু অনলাইন প্রাইসের থেকে অনেক লো বাজেটে এগুলো সেল করতেছে। হয়তো ফার্স্টের দিকে তোমার কাছে অনেক বেশি দাম চাবে, বাট তোমার অবশ্যই মূলামূলি করতে হবে। মূলামূলি না করলে তুমি জীবনে ওগুলো এত লো বাজেটে কিনতে পারবা না। আমি হয়তো এতক্ষণ দেখাই নেই যে আমি কি কি কিনছি, সো আমি এখন দেখাবো আমি কি কি কিনছি। অ্যান্ড বাসায় এসে আমার অনেক লেট হয়ে গেছে শ্যুট করতে, সো আমি এই ভিডিওটা অনেক তাড়াতাড়ি শেষ করে দেওয়ার ট্রাই করছি। বাট তোমরা লাস্ট পর্যন্ত ওয়েট কর, কারণ লাস্টে তোমাদের জন্য অনেক বড় একটা ইনফরমেশন ওয়েট করতেছে অ্যান্ড অনেক বড় একটা সারপ্রাইজ ওয়েট করতেছে যেটা তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। সো ফার্স্টে আমি কিনছি একটা হেয়ার ব্যান্ড যেটা মেবি আশি থেকে সত্তর টাকার মধ্যে ছিল। দেন আমি এই ঘড়িটা নিয়েছিলাম, আমি একটু ক্লাসিকের মধ্যে নিয়েছি যেহেতু আমার আগের ঘড়িটা অনেক বেশি কাওয়াই। সো এই ওয়াচটা মেবি একশো থেকে দেড়শো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এরকম অনেক ওয়াচ আছে যেগুলো একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমাদের কাছে একশো থেকে দেড়শো টাকার মধ্যে সেল করবে না যদি না তোমরা মূলামূলি করো। দেন আমি ওই পেন্সগুলো নিয়ে নিয়েছিলাম মাত্র দশ টাকা করে। দেন আমি নিয়েছিলাম এক প্যাকেট সুপার ক্লে। এখন তোমরা বলতে পারো যে আমার এলাকায় সুপার ক্লে থাকা সত্ত্বেও কেন আমি ওইখানে গিয়ে সুপার ক্লে নিছি।
অ্যান্ড আমার কাছে কিন্তু অনেকগুলো ক্লে আছে, তাহলে কেন আমি সুপার ক্লে কিনলাম? সো আমি এখন তোমাদেরকে ওই সারপ্রাইজটা দিব অ্যান্ড একটা ইনফরমেশনও দিব যেটা আমি এতক্ষণ বলে দেওয়ার কথা বলছিলাম। আমি নীলক্ষেতে গিয়ে এই সুপার ক্লের প্যাকেটটা কিনছি অ্যান্ড এটা আমার থেকে নিচ্ছে চল্লিশ টাকা। আর আমাদের এলাকায় যে সুপার ক্লেগুলো এখন সেল হয় ওগুলো হচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকার মতো বা চল্লিশ টাকাও তোমরা পেয়ে যাবা। সো এই যে এই বক্সের সুপার ক্লেগুলো আমি এলাকা থেকে নিয়েছিলাম অ্যান্ড উনি বলেছিল যে এটা অনেক বড় একটা প্যাকেট, মানে বড় সাইজের প্যাকেট, অনলি চল্লিশ টাকা করে। অ্যান্ড আমি জাস্ট মানে এই যে মিলালাম অ্যান্ড দেখলাম যে আসলেই এটা বড়, মানে দেখতে আসলেই বড়। সো চল্লিশ টাকা ভেবে আমি এটা নিয়ে আসছি যেহেতু আমার লাভ হচ্ছে। অ্যান্ড বাসায় এসে আমি যখন এটা চেক করলাম তখন দেখলাম যে আমার এই সুপার ক্লেটা অনেক অনেক খারাপ। সুপার ক্লের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে অনেক বেশি লিকুইডি অ্যান্ড আরেকটা হচ্ছে একটু ফোমি বা একটু লিকুইডি। সো এই ক্লেটা দেখো কত বেশি লিকুইডি, এটার মধ্যে মানে এটার মধ্যে যে ক্লে আছে সেটা বোঝার কোনো ইয়া নাই। আমি এখন তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে দেখলে বুঝবা যে কোনটা ভালো অ্যান্ড কোনটা খারাপ। সো এটা এটা হচ্ছে লিকুইডি ক্লে, যেটা হাতে লাগলে এরকম হয়ে যায় অ্যান্ড অনেকটা স্টিকি হয়। এটা দিয়ে তোমরা সাধারণত মানে ভালো কোনো মডেল ক্রিয়েট করতে পারবে না বা কাজও করতে পারবে না। অ্যান্ড এটা হাতে খুব বাজেভাবেই লেগে থাকে। তোমরা ক্লে কেনার আগে অবশ্যই খেয়াল রাখবা যে ক্লেটা মানে এরকম লিকুইডই কিনা, কারণ লিকুইডি ক্লেতে তোমরা কখনোই কাজ করতে পারবা না। অ্যান্ড ক্লেটা কি খারাপ না ভালো এটা বুঝবা হচ্ছে ক্লেটাকে একটু প্যাকেটের উপর থেকে একটু পুশ করে দেখবা যে এটা বেশি লিকুইডই লাগতেছে কিনা, বা প্যাকেটের একদম কর্নার দিয়ে হালকা করে প্যাকেটটা খুলে ওই ক্লের ভিতরে একটু ফিঙ্গারটা পুশ করে দেখবা যে ফিঙ্গারে লাগতেছে কিনা। অ্যান্ড এইটা হচ্ছে মানে ভালো যেই ক্লেটা বেস্ট, এটা হচ্ছে সেই ক্লেটা যেখানে ফিঙ্গারে কোনো মানে কোনো স্টিকিনেস থাকবে না অ্যান্ড এই যে একদম নর্মাল থাকবে। সো এইটা হচ্ছে আমার ইনফরমেশন যেটা আমি তোমাদেরকে দিতে চাইছিলাম, কারণ আমি এরকম অনেক জায়গায় দেখছি অ্যান্ড অনেকগুলো ইউটিউবারের কাছেও দেখছি যে ওরা এরকম অনেকগুলো প্যাকেট ক্লে কিনে ধরা খাইছে। সো যাই হোক, অনেক কথা বললাম, এখন চলো দেখি আমার আপু কি কি কিনছে। আসলে আমরা সেল করছি সাতশো টাকার মতো বই অ্যান্ড আমরা খরচ করছি ষোলোশো টাকারও উপরে। The main কারণ হচ্ছে এই যে আপুর এই উপন্যাসটা, পরিজন উপন্যাসটা আপু কিনছে অ্যান্ড এটার প্রাইসটা ঠিক আমার মনে নাই, বাট আমি যতটুকু জানি আপু এটা হাফ হাফ টাকায় কিনছে বা কিছু টাকা কমেই কিনছে। কিন্তু আমি বারবার বলবো যে সব কিছু কেনার সময় তোমাদের মূলামূলি করতে হবে, মূলামূলি না করলে কিন্তু তোমাদেরকে তোমরা এত বাজেট ফ্রেন্ডলিভাবে পাবে না। অ্যান্ড এখানে সবগুলো প্রোডাক্টসে আপু হচ্ছে নীলক্ষেতে মূলামূলি করেই কিনছে অ্যান্ড খুব অল্প প্রাইসেই কিনছে।
আজকে আমি ব্লগটা একদম নীলক্ষেতের ওই মার্কেটগুলো পর্যন্তই রাখতাম, বাট আমি বুঝিনি যে এতটা ছোট হয়ে যাবে ব্লগটা, না হলে আমি ব্লগটা করতাম না, মিনি ব্লগ হিসেবে শর্টসে আপলোড দিতাম। বাট যেহেতু ব্লগটা আমি এই রেশিওতে করে ফেলছি, that's why আমি ব্লগটা বড় করার ট্রাই করছি অ্যান্ড তোমাদেরকে ইনফরমেশন দেওয়ারও ট্রাই করছি। I hope তোমাদের এটা হেল্প করবে। অ্যান্ড তোমরা যদি এরকম আরও অনেক পিন্টারেস্টি বা সো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, কমেন্টও করো। Bye, have a good day.